তরকারি দিব?
হুম, দাও। দারুণ, সুপার। হ্যালো বন্ধুরা, welcome back to my blog. অনেক দিন বাদে আজকে ব্লগ করছি, কারণ কিছুদিন ধরে কাজের প্রেশারও ছিল, এদিক ওদিক যাতায়াতের ব্যাপার ছিল, ছোটো ছোটো শর্টেই বিজি ছিলাম। আর যাই হোক, বলো তোমাদের খবর কি, তোমরা ভালো আছো কিনা, কী খবর তোমাদের বলো, কমেন্ট করে জানাও। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি অফিস থেকে এই মুহূর্তে ফিরেছি। লাস্ট কিছুদিন আগে আমার একটুখানি প্রবলেম হয়েছিল, কি হাঁটতে প্রবলেম হয়েছিল, কি বাইক নিয়ে আচানক বালিতে স্কিড কেটে পড়ে গেছিলাম। তো যাই হোক, এখন ঠিকঠাক আছি। আর বাড়িতে আসার পরে এখন এই বিছানা টিছানা গোছানো হবে, ঠিক আছে, সব সেট আপ করছিলাম। আর এদিকে মা গোলা রুটি তৈরি করছে। তোমরা গোলা রুটি কজন খেতে ভালোবাসো একটু জানাও তো। গোলা রুটি মানে ওই ময়দা দিয়ে জল দিয়ে নুন দিয়ে মেখে একটু গুলিয়ে ওটাকেই ওই পাটি সাপটার যেরকম রুটি হয় ওরকম রুটি। তো চলো গিয়ে দেখাই। হচ্ছে মা রুটি তৈরি করছে, গোলা রুটি। এটা সেকাও হয় যায়, সেকাও ভালো লাগে, আবার একটু তেলে ফ্রাই করে নিলেও ভালো লাগে। তরকারি ওই ওইটাই কাঁচকলা আলুর তরকারি মা। তো এই হচ্ছে তরকারি, সরি এটা হচ্ছে গোলা রুটি। তো তোমরা কজনে এরকম গোলা রুটি খেতে পছন্দ করো কমেন্ট করে।
তরকারি দিব?
হুম, দাও। দারুণ, সুপার। তো বন্ধুরা, তোমরা কজনে এরকম গোলা রুটি খেতে পছন্দ করো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। কারণ গরম গরম গোলা রুটি মা এরকমই যত রাতে আসি না কেন গরম গরম খাবার, ভাতও গরম, তরকারি গরম। কালকে লুচি খেয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকে ডিনারে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করলাম। চলো ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই সাথে থেকো। বেশি বেশি কমেন্ট চাই, বেশি বেশি লাইক চাই, বেশি বেশি সাবস্ক্রাইব চাই, বেশি বেশি ফলোয়ার্স চাই। তো সাথে তোমাদের সবচেয়ে বড় যে জিনিস সেটা হচ্ছে তোমাদের মনের ভালোবাসা চাই। চলো tata, bye bye, have a great day, great time, great moment, bye bye.